আজকে আমি শেয়ার করব এক থেকে তিন চার বছর বেবিদের বালিশের কভার। তো এই বালিশটা আমি নিয়ে নিয়েছি, দেখুন এই বালিশটার লম্বা পনেরো ইঞ্চি আর চওড়াটা দেখুন এখানে যে জয়েন্টটা, জয়েন্ট থেকে এই জয়েন্ট বারো ইঞ্চি, অর্থাৎ টোটাল চওড়া বারো ইঞ্চি আর লম্বা পনেরো ইঞ্চি। এখানে আমার এক ইঞ্চি করে বাড়িয়ে পনেরো ইঞ্চির জায়গাতে আমি ষোলো ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, আর বারো ইঞ্চিতে আমি তেরো ইঞ্চি নেব। তো কাপড়টা নিয়ে নিয়েছি দুই হাত বহরের সুতির কাপড়। তো কাপড়টা দেখুন এই যে ষোলো ইঞ্চি আছে ডাবল পাটে, এখানে আর কাপড়টা আমার ছোটো বড় করতে হবে না, ঠিকঠাকই আছে। আর চওড়াটা নিয়ে নিচ্ছি, চওড়াটা যেহেতু বারো ইঞ্চি, এক ইঞ্চি বাড়িয়ে আমি তেরো ইঞ্চি করে এভাবে দেখুন মার্ক করে নিচ্ছি। আর এই বালিশের কভারটা আমি ডিজাইন করব যেহেতু বেবিদের, এই জন্য। তো দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি তেরো ইঞ্চিতে এভাবে দেখুন মার্ক করে কাটিং করে নিব, অর্থাৎ চওড়া দিয়েও আমি এক ইঞ্চি বাড়িয়ে নেব সেলার জন্য, আর লম্বাতেও আমি এক ইঞ্চি বাড়িয়ে নেব, অর্থাৎ পনেরো ইঞ্চি লম্বাতে আমি এক ইঞ্চি বাড়িয়ে ষোলো ইঞ্চি নেব। আর এখানেও আমি তেরো ইঞ্চি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখানে যে জয়নিং পার্টটা কাটিং করব, তো এখানে ষোলো ইঞ্চি দেখতেই পাচ্ছেন। আমার আর এখানে কাপড়টা আর ছোটো বড় করতে হলো না। তো এই যে দুই পার্টে আমি কাপড়টা কেটে নিয়েছি। এখন আমি এক পিস কাপড় কেটে নিব। কাপড়ের বালিশের কভারের চওড়াটা যতটুক ততটুক চওড়া রেখে আমি এক পিস কাপড় কেটে নিব। তো দেখুন আমি এখানে ছয় ইঞ্চি চওড়া করে এক পিস কাপড় কেটে নিচ্ছি। এই কাপড়টা দিয়ে হবে কি, এই যে বালিশটা কভার থেকে যেন বের হয়ে না আসে এই জন্য যে কাপড়টা দিতে হয় এই কাপড়টা কেটে নিচ্ছি। দেখুন তেরো ইঞ্চি করে এইভাবে মার্ক করে এক পিস কাপড় আমি কেটে নিব। তো মার্ক করে নিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে পাঁচ ইঞ্চিও নিতে পারেন, আর না হয় আরও বড় সাত আট ইঞ্চিও রাখতে পারেন, সমস্যার কিছু নেই। অর্থাৎ এই কাপড়টা বালিশের ব্যাক পার্টে থাকবে, যাতে বালিশটা কভার থেকে বের হয়ে না আসে। বুঝতেই পারছেন। এই যে এই চওড়াটা, অর্থাৎ বালিশের চওড়াটা অনুযায়ী এই কাপড়টা কেটে নেওয়া হলো। এখন আমি ওয়ান ফুট করে একটা সাইড দেখুন এভাবে মুড়িয়ে সেলাই করে নিলাম। এই যে এই সেলাই করাটাও আমার কমপ্লিট। আর এখন আমি যে বালিশের ডিজাইন করব এই জন্য আমি একটা কালার নিয়ে নিয়েছি, যেহেতু ডিজাইনটা বালিশের কভারের কাপড়টাতে সাদা, তাই আমি সাদা কাপড় নিয়ে নিয়েছি। আড়াই ইঞ্চি স্কোয়ার করে দুই দুই পিস কাপড় এভাবে অর্থাৎ ডিজাইনটার জন্য কেটে নিলাম। আর কিভাবে আমি সুই সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। কোনাকুনি করে এভাবে ভাঁজ করে মুড়িয়ে দেখুন এভাবে সেলাই দিয়ে হালকা হাতে একটু একটা ডিজাইন ফ্লাওয়ার তৈরি করে নিলাম। তো এভাবে এই কাপড়টা তো আমি একইভাবে এই যে ডাবল ভাঁজ করে কোনাকুনি করে এভাবে সুই সুতো দিয়ে দেখুন বড় বড় ফোর দিয়ে এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। তো এভাবে ফ্লাওয়ারটা করে আমি বালিশটাতে ডিজাইন করব। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অবশ্যই একবার আপনাদের যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন আর ট্রাই করে দেখবেন কতটা সুন্দর হয়। তো ডিজাইনটা আমি এভাবে করব, একটু দেখিয়ে দিলাম। সবগুলো ফ্লাওয়ার আমি এভাবে তৈরি করে নিলাম। বেবিদের যে কোনো কিছুতেই ড্রেস বলেন বা বালিশের কভারটাই বলেন, একটু ডিজাইন হলে কিন্তু দেখতে ভালো লাগে। বড়দের বালিশও করলে কিন্তু দারুণ দেখায়। তো এইভাবে আমি দেখুন কিভাবে জয়েন করে নিচ্ছি, অর্থাৎ একটা ফ্লাওয়ারের সাথে আরেকটা ফ্লাওয়ার এভাবে যাতে গ্যাপ না থাকে, দেখেই বুঝতে পারছেন। তো সবগুলো আমি এভাবে জয়েন করে নেব। তো দেখুন গ্যাপটা দেখেই বুঝতে পারছেন। তো এভাবে একটা ফ্লাওয়ারের সাথে কিন্তু আমি আরেকটা ফ্লাওয়ার রেখে এভাবে সেলাই করে নিচ্ছি। আর যেখানে আমি সুই সুতো দিয়ে সেলাই করে নিয়েছিলাম ওই সেলাইটার বাইরে, অর্থাৎ সেলাইটা যাতে দেখা না যায়, আউটসাইডে থাকে, এভাবে রেখে কিন্তু আমি সবগুলো ডিজাইনার কাপড় এই যে লাগিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর বালিশটা দেখতে এতটাই কিউট, কি বলবো, আপনারা সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। অনেক সুন্দর, অনেক সুন্দর। আশা করি আপনারাও এভাবে তৈরি করতে পার তৈরি করে নেবেন। আর আমাকে কমেন্টস করে জানাবেন ডিজাইনটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এভাবে আমি পুরোটা ঘুরিয়ে এই যে ফ্লাওয়ারগুলো লাগিয়ে নিলাম। যে প্রতিটা ফ্লাওয়ার দেখুন একটার পরে একটা দুইটা কালার দিয়ে আমি লাগিয়ে নেওয়ার পরে ওই যে এক পিস কাপড় কেটে নিয়েছি, এই কাপড়টা কিন্তু এই ফ্রন্ট পার্টের সাথে আমি জয়েন করে নিচ্ছি। আর জয়েনিংটা আমি সেলাইয়ের উপরে উল্টিয়ে দেখুন কাপড়টা নিচে রেখে সেলাইটা করে নিচ্ছি, যাতে আমার সেলাইটা দেখা না যায়, অর্থাৎ আগের সেলাইটা দেখা না যায়। আর এইভাবে কাপড়টাকে মেলে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, এতে আমার ডিজাইনটা একদম চেপে থাকবে না। এই যে দেখুন ডিজাইনটা কিভাবে বের হয়ে গেল। আর এই সাইড দিয়ে আমি কাপড়টাকে একটু অর্থাৎ আটকিয়ে নিচ্ছি, যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। দুইটা সাইড আমি এভাবে একটু লক করে নিলাম। আর এইখানে আমার বালিশটা থাকবে, বের হয়ে আসবে না, দেখতেই পাচ্ছেন। আর ব্যাক পার্টের একটা সাইড আমি দেখুন চওড়ার সাইড ওয়ান ফোর্থ করে একটু মুড়িয়ে সেলাই করে নিলাম। আর এই মোড়ানো সাইডটাই অর্থাৎ ওপেন সাইড দিকে রেখে, এই যে এটা বালিশের ওপেন সাইডটা এভাবে রেখে আবারও এভাবে উল্টিয়ে নিলাম, যাতে আমি সেলাইয়ের উপর সেলাই করলে অর্থাৎ বালিশটা যখন কভারটা উল্টিয়ে নিব তখন যেন আমার আগের কোনো সেলাই দেখা না যায়। দেখতেই পাচ্ছেন এভাবে আমি সেলাইয়ের উপর সেলাই দিয়ে পুরোটা এই যে জয়েন করে নিচ্ছি। দারুণ হয়েছে বালিশের কভারটা। আর আপনারাও চাইলে বড় বালিশও এভাবে ডিজাইন করে নিতে পারেন। দেখুন উল্টিয়ে নিলাম, সেলাইটা কমপ্লিট। এখন আমি বালিশটা কভারে পরিয়ে নিব। এই যে বালিশটা আমি কভারে পরিয়ে নিচ্ছি। অনেক অনেক সুন্দর হয়েছে কিন্তু, এই যে দেখুন। আর এই দিকটাতে ভিতরের কাপড়টা দিয়ে বালিশটা পরিয়ে নিলাম কভারে। তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা কিউট লাগছে। আশা করি।